শুরু হয়ে গেল বর্ধমানে গাছ মেলা। পূর্ব বর্ধমানে গাছ মেলায় ব্যাপক সাড়া পড়েছে শুরুর দিনে। শীতকাল মানেই মেলা আর মেলা, খাবার মেলা, শাড়ির মেলা, বিপণনির মেলা, এখন গাছ মেলা। চলুন ঘুরে আসি আমরা সেই গাছ মেলা থেকে। শুনে নেব উদ্যোক্তাদের মুখ থেকে তারা ঠিক কিভাবে এই গাছ মেলার ব্যবস্থা করে চলেছেন।
আমাদের গাছ গ্রুপের যে গাছ মেলা তার অলরেডি শুরু হয়ে গেছে পদযাত্রার মাধ্যমে। আমাদের বীরহাটা পার্বতী মাঠ থেকে আমাদের বর্ণাঢ্য পদযাত্রা শুরু হয়ে গেছে। আমাদের এই গাছ গ্রুপের গাছ মেলা 21 থেকে 23শে জানুয়ারি খোসবাগানের জাতীয় সংঘের ভলিবল মাঠে আমরা আয়োজন করছি। বিকেল 3টে থেকে সন্ধ্যে 8টা পর্যন্ত আমাদের খোলা থাকবে। আমরা বর্ধমানবাসী তথা যেখানে যেখানে এই আপনাদের এই সাংবাদিক আপনাদের চ্যানেলের মাধ্যমে যেই বার্তা যাবে সেখানে আমরা বলছি যে আপনারা আসুন এই মেলায়, এই মেলাকে আপনারা আরও সুসংগত করুন, আরও আপনাদের পরামর্শ দিন যাতে ভবিষ্যতে আমরা আরও সুন্দর করে আমরা মেলা করতে পারি। এবং বর্ধমানবাসীর কাছে এই রকম মেলা এই প্রথম হচ্ছে। এর আগে পুষ্প প্রদর্শনী অনেক হয়েছে, কিন্তু গাছ গ্রুপই প্রথম একটা মেলা করলো যেখানে থাকছে বিরল টাইপের গাছ, গোটা ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলের গাছ, সেই সুন্দরবনে ম্যানগ্রোভ ফরেস্ট হোক বা আপনার হচ্ছে মালভূমি অঞ্চলের গাছ হোক কিংবা পাহাড়ের গাছ, সমস্ত জায়গার গাছ এবং তার সাথে ভেষজ উদ্ভিদ যে গাছগুলো আমাদের মেডিসিনাল প্ল্যান্ট হিসেবে বিভিন্ন ওষুধ তৈরি হয় সেই সম্বন্ধেও একটা সম্যক ধারণা দেওয়ার জন্য আমাদের এই মেলা হচ্ছে। এবং ভবিষ্যতে আপনারা আসুন, আপনারা দেখুন, আপনারা মতামত দিন, আপনাদের মতামতেই আমাদের পাথেয় আমরা ভবিষ্যতে যাতে আরও এরকম মেলা করতে পারি সেই বিষয়ে আপনাদের মতামত আমাদের একান্ত প্রয়োজন। সেই জন্য আপনাদের উপস্থিতিও আমাদের একান্ত প্রয়োজন।
এই চিন্তা ভাবনার উদ্দেশ্য কি?
এই চিন্তা ভাবনার একটা উদ্দেশ্য যে আমাদের গাছ গ্রুপের বিভিন্ন সদস্যরা হচ্ছে গাছ করেন, কিন্তু সেই গাছ তো প্রত্যেকের বাড়ি গিয়ে দেখা সম্ভব হয় না। তো সেই তাদের যে সারা বছরের যে এর পিছনে যে পরিশ্রম, সেই পরিশ্রমকে সকলের সামনে তুলে আনা ধরে রাখার জন্যেই আমাদের এইটা চিন্তাভাবনাটা করা হয়েছিল। তার সাথে তো অবশ্যই একটা তার এ দিক রয়েছে, সৌন্দর্যের দিক, তার সাথে একটা শিক্ষণীয় দিক, মানুষের সাথে পরিচয় এবং গাছ গ্রুপের বিস্তার, এই দিক জায়গাগুলোই আমরা ধরতে চাইছি।
কত ধরনের গাছ এখানে রয়েছে?
এখানে বহু ধরনের গাছ আছে, আমরা ওইভাবে তো ফ্যামিলি ধরে বললে অনেক গাছ, মেনলি এখানে যেটা রয়েছে বিরল গাছ রয়েছে, ভেষজ গাছ রয়েছে, বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলের গাছ রয়েছে, ফুলের গাছ রয়েছে, শীতকালীন ফুলের গাছ রয়েছে, আপনার ক্যাকটাস রয়েছে,
কয়েকটা গাছের নাম বলুন।
অ্যাডেনিয়াম রয়েছে। এখানে ফুলের গাছের মধ্যে পিটুনিয়া থেকে শুরু করে চন্দ্রমল্লিকা থেকে আপনার হচ্ছে যে স্প্যানজি থেকে ইনকা গাঁদা সবই রয়েছে।
ইনকা গাঁদা।
পূর্ব বর্ধমান থেকে সুশান্ত বাগের রিপোর্ট, নূতন ভোর।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993224.